দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেওয়া হয়েছে বলে আমাদের মনে হয় না বা দেখেছি। তো আজকে মাঝি পারগানা গাঁওতা যার জন্য রাস্তায় নামতে বাধ্য হয়েছে, মাঝি পারগানা গাঁওতা সাধারণত এজিটেশন মুভমেন্ট নেয় না।
গত 28শে আগস্ট, হ্যাঁ, 28শে আগস্ট 2024 তারিখে যে নাবালিকা মেয়ে ধর্ষিতা হয়েছে গাঙ্গুরিয়া অঞ্চলে, সেই মেয়েটির ধর্ষণকাণ্ডের বিরুদ্ধে একটা ধিক্কার মিছিল করলাম এবং তারই কিছু দাবি নিয়ে আজকে আমরা এখানে এসডিও চত্বরে এসেছি। এসডিও সাহেবকে কিছু মেমোরেন্ডামের আকারে দিব।
মূলত কয় দফা দাবি আপনাদের?
13 দফা দাবি আছে।
মূল দাবি কি আপনাদের?
মূল দাবি হচ্ছে এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত দোষীকে অবিলম্বে ফাঁসি দিতে হবে।
ওকে, কমপ্লিট।
ᱟᱠᱟᱱ ᱵᱚᱱ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱟᱭᱜᱟ ᱠᱷᱚᱱ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱴᱚᱞᱟ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱟᱭᱳ ᱠᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱜᱟᱶᱛᱟ ᱦᱚᱦᱚᱛᱮ ᱢᱤᱫ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱣᱟᱜ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱨᱮᱭᱟᱜ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱥᱟᱹᱢᱤᱞ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ᱾ এখানে উপস্থিত যারা আছেন, আজকে এখানে যদিও মনে হচ্ছে যে মাঝি পারগানা গাঁওতা মনে হতে পারে আদিবাসী একটা সংগঠন, কিন্তু আজকে এই মাঝি পারগানা গাঁওতার এই ডাকে এখানে এসসি, এসটি, ওবিসি ও মাইনরিটিরা এখানে সামিল হয়েছেন, কারণ তারাও চান যে এর বিরুদ্ধে গর্জে ওঠার জন্য। তো বন্ধুগণ, আপনারা দেখছেন যে বিগত কয়েক দিন থেকে, এই মাস আগস্ট মাস থেকে আমরা লক্ষ্য করছি আমাদের বাংলায় সেই আরজি করের ঘটনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই ধর্ষণের কাণ্ডগুলো হয়ে চলেছে। যখন আরজি করের এই ধর্ষণ কাণ্ড হয়েছিল, তখনও মাঝি পারগানা গাঁওতা কিন্তু এই ধিক্কার মিছিল বের করেছিল। তার আগেও অন্যান্য রাজ্যে যখন এই ধর্ষণ কাণ্ড হয়েছিল, তখনও কিন্তু মাঝি পারগানা গাঁওতা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল। আপনারা জেনে থাকবেন, হাতরাসের মতো একটা জায়গাতেও এই ধরনের ধর্ষণ কাণ্ড হয়েছিল। তো আজকে আমাদের ভারতবর্ষে কোনায় কোনায় না জানি কতটা ধর্ষণ প্রত্যেক দিন হচ্ছে, সেগুলো কিছুটা হয়তো আমাদের সামনে আসছে, কিছুটা আসছে না। তবে বন্ধুগণ, এখানে যারাই ধর্ষিতা হচ্ছেন, তাদের মধ্যে থেকে আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন হয় এসটি, না হলে এসসি, না হলে ওবিসি, না হলে কোনো একটা মাইনরিটি হবে। তো এদের উপরেই এই ধর্ষণটা চালানো হচ্ছে।
আজ পর্যন্ত যারা এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত হয়েছে, দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেওয়া হয়েছে বলে আমাদের মনে হয় না বা দেখেছি। তো আজকে মাঝি পারগানা গাঁওতা যার জন্য রাস্তায় নামতে বাধ্য হয়েছে, মাঝি পারগানা গাঁওতা সাধারণত এজিটেশন মুভমেন্ট নেয় না, কিন্তু আজকে যেভাবে এই ধর্ষণ কাণ্ডকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, আজকে দিদি দাদাকে দোষ দিচ্ছে, দাদা দিদিকে দোষ দিচ্ছে, প্রত্যেকটা রাজ্যে এই ধর্ষণ কাণ্ড হচ্ছে। কারা ধর্ষিত হচ্ছে? সেই এসটি, এসসি, ওবিসি মাইনরিটির মেয়েরা, মহিলারা। তো যার জন্য আজকে আমরা এখানে যে সামিল হয়েছি, সেই এসটি, এসসি, ওবিসি মাইনরিটির সমস্ত কমিউনিটির লোকেরা এখানে সামিল হয়েছেন, সোচ্চার হয়েছেন। তো বন্ধুগণ, কেনই বা এই ধর্ষণ কাণ্ড হচ্ছে, এর মূলে কি আছে, কবে শেষ হবে, আদৌ কি শেষ হবে কিনা, আপনারা হয়তো জেনে থাকবেন, যারা শাসক গোষ্ঠী,
5-10 মিনিট
হয়তো আমাদের এখানে একটা শাসক গোষ্ঠী আছে, অন্য রাজ্যে অন্য শাসক গোষ্ঠী আছে, এরাই কিন্তু এই ধর্ষকদের সাপোর্ট করেন। না হলে কেন দোষীদের শাস্তি হবে না? সাপোর্ট যদি না থাকে, আজকে এই যে মেয়েটি ধর্ষিতা হয়েছে, বংশীহারি থানার এই আদিবাসী মেয়েটি, ধর্ষককে তো ধরা পড়ে গেছে, মেয়েটি চিকিৎসাধীন হয়ে আছেন হসপিটালে। আমরা গত মঙ্গলবারে সেই মেয়েটির অভিভাবকদের সঙ্গে দেখা করতে গেছিলাম, তাদের সঙ্গে কথা বলেছি, তিনি এখনো সুস্থ হয়ে ওঠেননি। ডাক্তারদের সঙ্গে কথা বললাম। তো এই রকম পরিস্থিতিতে আমরা তার জন্য দাবি করছি, অবিলম্বে একে ফাঁসি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে করে কেউ কোনোদিন এই শাস্তি দেখে আর কোনোদিন ধর্ষণ করার সাহস না পায়। এই ধরনের শাস্তি দিতে হবে, সে এসসি হোক, সে এসটি হোক, সে ওবিসি হোক বা মাইনরিটি হোক বা অন্য কোনো যে কেউ হোক। ধর্ষকদের কোনো জাতি হয় না বন্ধু। ধর্ষকটা হচ্ছে লম্পট জাতি। আজকে অনেকে এটাকে জাতিগতভাবে দেখার চেষ্টা করছে।
করেছে মানে সমস্ত রাজবংশী যে ধর্ষক, এটা বলা যায় না। আজকে আমাদের সঙ্গে রাজবংশীর ভাইরাও এখানে ধিক্কার মিছিলে সামিল হয়েছে। কেন? কারণ ধর্ষক তো ধর্ষকই হবে। যার জন্য আজকে আমাদের এই এসটি এসসি মানুষকে এইভাবে জাতি বিদ্বেষ উস্কানি দিয়ে আমাদেরকে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে। আজকে দেখবেন এই যে ধর্ষণ কাণ্ড, কয়েক মাস থেকে আমরা পেপার খুললে, টিভি খুললেই দেখতে পাবো, সেটাই আগে আসছে। এর পিছনে রহস্যটা কি আছে বন্ধু? আমাদের এই কিছুদিন আগেই 1 আগস্ট এসটি এসসিদের সংরক্ষণের উপর ক্রিমি লেয়ার পাস হলো। তাদেরকে কোটার মধ্যে কোটা তৈরি করার একটা সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল। এটা নিয়ে যাতে সমালোচনা না হয়। ওবিসিদের কাস্ট সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো, এটা নিয়ে যাতে কোনো চিন্তা চেতনা না হয়। কিছুদিন আগে এখানে 8000 স্কুল বন্ধ হয়ে গেল, এটা নিয়ে যাতে কোনো চিন্তা না হয়। আপনারা জেনে থাকবেন, 1992 সালে 16ই নভেম্বর মন্ডল কমিশনের রিপোর্ট পাস হয়েছিল। কিসের উপরে? যে ভারতবর্ষে ওবিসিরা হচ্ছে 52%। সেই 52% ওবিসিদের সংরক্ষণ দেওয়া হয়েছিল 27%। সেই রায়টা পাস হয়েছিল, আর সেখানেও ক্রিমি লেয়ার পাস হয়। তো এটা নিয়ে যাতে কোনো আলাপ আলোচনা কোনো জায়গায় না হয়, তার জন্য 20 দিন পরেই 1992 সালের 6ই ডিসেম্বর, যেদিন বাবা সাহেব আম্বেদকরের তিরোধান দিবস, বাবরি মসজিদ ধ্বংস করা হয়। মানুষ কোন দিকে তাকাবে? বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেল, ওটা নাকি রাম মন্দির ছিল। এটা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে যাবে। এদিকে সংরক্ষণের আলাপ আলোচনা আর হবে না। আমরা দেখেছি যাযাবররা যখন শিকার করে, একটা পাখিকে যদি শিকার করতে হয়, তার বাচ্চাকে থালা বাটি ব্যাগ নিয়ে দূরবর্তী জায়গায় নিয়ে গিয়ে ওখানে লাফাতে বলে। কেন? কারণ সেই পাখিটার যাতে নজরটা সেই দিকে যায়, কারণ একে আমি তো খুন করব, হত্যা করব, তার নজরটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া দরকার। তো আজকে আমাদের উপরে অত্যাচারিত হওয়ার, আমাদেরকে শেষ করে দেওয়ার সমস্ত ধরনের আইন কানুন পাস হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আমরা যাতে জল্পনা কল্পনা না করি। আজকে এই ধরনের সমস্যা লেগেই থাকবে। আজকে এখানে হলো, কালকে আবার অন্য কোথাও হতে পারে। তাহলে আমরা এরকম প্রতিবাদ করতে থাকবো।
তো আমরা দেখব এখানে যখন এই ধর্ষণ কাণ্ড হয়, বিভিন্ন রাজনৈতিক নেতারা পথে নামেন তাদের রাজনৈতিক মুনাফা লুটের জন্য, ধর্ষণ কাণ্ডকে শেষ করে দেওয়ার জন্য নয়, না হলে শেষই হয়ে যেত। যার জন্য আমরা মনে করি, মাঝি পারগানা গাঁওতা মনে করে, আপনারা লক্ষ্য করবেন, আজকে যতগুলো পলিটিক্যাল, বড় বড় পলিটিক্যাল পার্টি আছে, সবগুলোই হচ্ছে ব্রাহ্মণ্যবাদী পলিটিক্যাল পার্টি। উচ্চবর্ণরা আছে উপরে, আর আমাদের এসটি, এসসি, ওবিসি, মাইনরিটিরা ঝান্ডা ধরার জন্য শুধু রেডি হয়। আমরা যদি বিগত ইতিহাস দেখি, আমাদের উপর চরম নির্যাতন চালানো হয়েছে। নারীদেরকে এরা মানুষ মনে করে না, নরকের কীট মনে করে, নরকের দ্বার মনে করে। নারী মাত্র শূদ্রাণী, এদের কোনো অধিকার নেই। এই বিধানে যারা বিশ্বাসী, তারা আজকে দেশটা চালাচ্ছে। তো বন্ধুগণ, তো যার জন্য আমাদের ভাবতে হবে নতুন করে। দেশটা আমাদের, 85% মানুষ এই দেশের মালিক। আপনাদেরকে বিকল্প কিছু ভাবতে হবে। আমরা এক সময় দেখেছিলাম এখানে বামফ্রন্ট ছিল, বামফ্রন্ট এখানে 35 বছর রাজত্ব করলো। লালগড় সিঙ্গুরের সেই ঘটনাকে নিয়ে তাদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দিল, নিয়ে আসলো কাকে? দিদিকে নিয়ে আসলো। ভেবেছিল পরিবর্তন হবে, মানুষ নিরাপত্তাজনকভাবে থাকবে, মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে। কিন্তু বন্ধুগণ, এখানে কি দেখলাম? এখন কি শান্তিতে আছি আমরা? শান্তিতে আছি? তো মানুষ এখন ভাববে কি, একেও সরিয়ে দিতে হবে। কাকে নিয়ে আসবো? এইবার পদ্ম ফুল ফুটাবো। আমরা শুধু পরিবর্তন করতেই থাকবো, মালিকের পরিবর্তন হবে, কিন্তু আমাদের কোনো পরিবর্তন হবে না। যার জন্য ভাববার দিন এসছে, আমাদের দেশে আমাদেরকে শাসক হতে হবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় ভীম, জয় মূলনিবাসী।